হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক বেশি ভালো আছি। দীর্ঘদিন পর ফ্রেন্ডের সাথে দেখা করতে যাব। ভাবলাম যেহেতু ওর বাসার সামনে দিয়েই যাচ্ছি, ওর সাথেও একটু দেখা করে যাই। অনেক দিন হয় ওর সাথে দেখা হয় না আমার, তাই ওর জন্য চিপস আর হচ্ছে আইসক্রিম কিনে নিয়ে ওর বাসার সামনে গিয়ে দাঁড়িয়ে আছি। দেন সিয়ামকে বললাম, ওকে
একটা কল দিয়ে বলো যে আপু চাবিটা নিচে ফালান। যদি আমার বিষয়ে কোনো কিছু জিজ্ঞাসা করে, আমার ব্যাপারে কোনো কিছু বলার দরকার নেই। মানে আমি চেয়েছিলাম ওকে না জানিয়ে ওর বাসায় গিয়ে ওকে একটু সারপ্রাইজ দিব, এই আর কি। দেন উপরে উঠতে না উঠতেই দেখি যে আমার ফ্রেন্ড দরজা খুলে দাঁড়িয়ে আছে।
যেহেতু আমি আগে থেকে বলে আসিনি, তাই এসে দেখি আমার ফ্রেন্ড তার পিচ্চি স্টুডেন্টকে পড়াচ্ছে। আর এই দিকে আমি মিডল রুমে বসে একটু স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে আমার ফ্রেন্ডের বড় বোন মানে লিমা আপু আমার জন্য কফি মেক করেছে। লিমা আপু অনেক বেশি ফ্রেন্ডলি, গেলে অনেক বেশি গল্প গুজব করে। আর তারপর গল্প করতে করতে এক পর্যায়ে আমি কফিও খেয়ে নিচ্ছি। আর আন্টি রান্নাঘর থেকে বলছিল, "সানজিদা, আপেল খাও।" অ্যাকচুয়ালি আমি অ্যাপেল লাইক করি না, যেহেতু আন্টি বারবার বলতেছিল তাই আমি এক বাইট আপেল খেলাম। আর লিমা আপু এখানে আমাকে তার কোন একটা রিলেটিভকে যেন ড্রেস গিফট করবে সেগুলোই দেখাচ্ছিল। আর সিয়াম এর মধ্যে ফোন দিয়ে বলতেছে, গল্প শেষ হলে তুমি নিচে নামতে পারো, আমি নিচে তোমার জন্য ওয়েট করছি। তারপর বারান্দায় গিয়ে দেখলাম সত্যি সত্যি কি সিয়াম আসলো কিনা। আর এই ফাঁকে আপনাদেরকেও একটু ভিডিও করে আমার ফ্রেন্ডের বারান্দাটা ঘুরে দেখাচ্ছি। তারপর ফ্রেন্ড থেকে বিদায় নিয়ে নিচে নেমে গেলাম। এসেই দেখি সিয়াম আমার জন্য ওয়েট করতেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।